নমস্কার বন্ধুরা, Sawpno Villa চ্যানেলের ঘর কন্যায় সবাইকে অনেক অনেক স্বাগত ও সরস্বতী পুজোর শুভেচ্ছা। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি 17 কিলো চালের ফ্রাইড রাইস আলুর দম রান্না করে দেখাবো। সরস্বতী পুজো উপলক্ষে সবাইকে ফ্রাইড রাইস আলুর দম খাওয়াবো বলে আজকের এই ভিডিওটি। এই যে প্রথমে ফ্রাইড রাইসের জন্য আমি চালে জল দিয়ে নেব, জল দিয়ে চালটা ভিজিয়ে নেব, 1 ঘন্টা ভিজিয়ে রাখবো চালটা। আর এখানে আলুর দম করার জন্য আলুগুলো সব কেটে নিয়েছি।
সবজি
ফ্রাইড রাইসের জন্য বিন, ক্যাপসিকাম, গাজর, মটরশুঁটি সব কেটে ছাড়িয়ে নিয়েছি। উনুনের পরে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার সবজিগুলি ভেজে নেওয়ার জন্য কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার একে একে সব সবজিগুলি ভেজে নেব। প্রথমে আমি এই যে বিন ভেজে নিচ্ছি, সব বিনগুলো দিয়ে আমি ভেজে নেব। ফ্রায়েড রাইস রেসিপি আপনাদের সঙ্গে আমার কর্তামশাই আমাকে একটু নাড়িয়ে সাহায্য করে দিচ্ছেন। বিনগুলি ভাজা হয়ে গেছে, এবার গাজরগুলি ভেজে নেব। সবজিগুলি আমি এমনভাবে ভাজবো সবজির কিন্তু কোনো নিজস্ব রং হারাবে না। এই যে আমরা বাইরে রান্না করছি কিন্তু ফ্রাইড রাইস আলুর দম, পুজোটাও আমাদের বাইরে হয়েছে। গাজরগুলো ভাজা হয়ে গেছে, এবার গাজরগুলো তুলে নেব। গাজরের পরে এবার ক্যাপসিকামগুলো ভেজে নেব। সবজিগুলো কিন্তু আমি আগের থেকে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এই যে একটা দিদি আমাকে একটু নাড়িয়ে সাহায্য করে দিচ্ছিল। আমি কিন্তু এখানে 17 কিলো চালের জন্য 5 কিলো মটরশুঁটি, 5 কিলো বিন, 3 কিলো ক্যাপসিকাম, 5 কিলো গাজর নিয়ে নিয়েছি। একটু সবজি বেশি হলে ফ্রাইড রাইসটাও একটু খেতে খুব সুন্দর। ক্যাপসিকামগুলোও আমার প্রায় ভাজা হয়ে এসেছে, ক্যাপসিকামগুলোও তুলে নেব। আবার খুব বেশি হলে কিন্তু সবজি ভালো লাগবে না, সব কিছুরই একটা পরিমাণ আছে, পরিমাণ মতো জিনিস হলে সব কিছুই সুন্দর হয়। এরপরে কাজু কিশমিশগুলো দিয়ে দেবো। কাজু কিশমিশগুলো ভাজা করে নেব। আমি ফ্রায়েড রাইসের তৈরি করার মশলাটা কিন্তু বাড়ির থেকে তৈরি করে নিয়ে এসেছি। আপনাদের সঙ্গে ফ্রায়েড রাইস তৈরি করার মশলাটা কিন্তু শেয়ার করে। ফ্রায়েড রাইস মশলার রেসিপি আমার আগের ফ্রায়েড রাইস রেসিপিতে দেওয়া আছে, অবশ্যই চ্যানেলে গিয়ে ফ্রায়েড রাইসের মশলা তৈরি দেখে নেবেন।
কাজু কিশমিশগুলো ভাজা হয়ে গেছে, কাজু কিশমিশগুলোও তুলে নেব। খুব বেশি কিন্তু ভাজবো না, তাহলে আবার পুড়ে যাবে, তখন ফ্রায়েড রাইস খেতে ভালো লাগবে না। কাজু কিশমিশ ভেজে নেওয়ার পরে কড়াইতে আমি আবার তেল দিয়ে দিয়েছি। আলুর দম তৈরি করার জন্য আলুগুলোও ভেজে নেব। তার জন্য প্রথমে যে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে এবার আলুগুলো ভেজে নেব। দিয়ে দেব কড়াইতে আলু। আলুগুলো নতুন আলু সবে সবে উঠেছে, সেই আলুগুলো দিয়েই আলুর দম বানাবো। ছোট ছোট কিন্তু আলুগুলো আবার আছে, কোনোটা আবার বড় আলু কেটে ছোট করাও আছে। আলুগুলো এবার সব লাল লাল করে ভেজে নেব। আলুর দমের রেসিপির মশলাও কিন্তু আমার আলুর দম তৈরি করেছিলাম, আমার চ্যানেলে রয়েছে। সবাই আমার চ্যানেলে আলুর দম রেসিপির মশলা তৈরিও দেখে নেবেন। মশলাগুলো কিন্তু আমি সব বাড়ি থেকেই তৈরি করে নিয়ে এসেছি, বাইরে রান্না করছি তো। সরস্বতী পুজোতে ছোট ছোট বাচ্চারা সব উপোস থাকে, ওরা তাড়াতাড়ি অঞ্জলি দেওয়া হয়ে গেলে খাওয়া দাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে। আলুগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেব। আলুগুলো সব আমি তুলে নিয়েছি। এবার ওই কড়াইতেই দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার আদা বাটা, জিরে বাটা আর লঙ্কা বাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলাটা আমি কষে নেব। মশলাটা লাল লাল হয়ে গেলে এরপরে দিয়ে দেবো টমেটো, কেটে রেখেছিলাম টমেটোগুলো আলুর দমের জন্য। দিয়ে দেবো টক দই। টক দইগুলো একটু ফেটানো উচিত ছিল, কিন্তু এখানে কি করে ফেটাবো, বাসনপত্র কম তো। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। ফ্রায়েড রাইসের জন্য যে সবজিগুলো ভেজে রেখেছিলাম দেখুন, এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। মশলাগুলো সব কষানো হয়ে গেছে, এবার ভেজে রাখা আলুগুলো ঢেলে দেব। দিয়ে ভালো করে মশলার সঙ্গে আলুগুলো কষিয়ে নেব। আলুগুলো কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা আমি আগে থেকেই গরম করে রেখে দিয়েছিলাম। এখন জল দিয়ে যে সাহায্য করছে সে কিন্তু আমার দেওর। সবাই মিলে হেল্প করলে তাড়াতাড়ি একটু হয়ে যায়, কষ্টটাও একটু কম হয়। আলুর দম রান্না আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আলুর দমের যে সিক্রেট মশলাটা, ওটা আপনাদের সঙ্গে আমি দেওয়াটা দেখাতে ভুলে গেছি। ওই সিক্রেট মশলাটাই আলুর দমের স্বাদকে দ্বিগুণ করে তোলে। অবশ্যই আমার চ্যানেল থেকে মশলা তৈরিটা দেখে নেবেন।
সব শেষে দিয়ে দেব ঘি আলুর দমের মধ্যে, দিয়ে নাড়িয়ে দেব একটু। আর আমাদের সবাইকে কেমন লাগছে, আমাদের রান্না কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন আলুর দমটা কত সুন্দর লোভনীয় হয়েছে। এবার ফ্রায়েড রাইস করার জন্য আমি কড়া ধুয়ে জল দিয়ে বসিয়ে দিয়েছি। জলে দিয়ে দিয়েছি তেজপাতা আর লবঙ্গ, এলাচ, দারুচিনি, দিয়ে দিচ্ছি ভিনিগার চালটা সাদা হওয়ার জন্য। আমার দেওর চালটা দিয়ে দিচ্ছে জলের মধ্যে। দিয়ে দিচ্ছি এক বাটি সাদা তেল, যেন রাইসটা একটার গায়ে একটা লেগে না যায়। দিয়ে দেবো লবণ, তাহলে ভাতের মধ্যে লবণগুলো ঢুকে যাবে। পরিমাণ মতোই দেবো এখানে লবণ। রাইসগুলো রান্না হয়ে গেছে। এখানে আমি 90% রাইস রান্না করে নিয়েছি, না হলে ফ্রায়েড রাইস তৈরি করার সময় ভাতগুলো সব ভেঙে যাবে। রাইসগুলো আমি আলাদা আলাদা দুটো পাত্রে নামিয়ে নিয়েছি, নয় ভাতগুলো সব নষ্ট হয়ে যাবে। কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিয়েছি ঘি। আমি এখানে কিন্তু 1 কিলো ঘি নিয়েছি, তার থেকে 500 দিয়ে দিয়েছি। রাইসটা আমি দুবার করে ভেজে নেব। এবার দিয়ে দিয়েছি মটরশুঁটিটা, আমার ভাজতে মনে ছিল না, তাই ঘির মধ্যে মটরশুঁটিটা দিয়ে দিয়েছি। এবার ভাতগুলো ঢেলে দেব কড়ার মধ্যে। আর আমি এই সময় কিন্তু জালটা একদম অল্প রেখেছি। যে সবজিগুলো ভেজে রেখেছিলাম, আমি রাইসটা হাফ সবজি রাইসের মধ্যে দিয়ে দেবো। 1 কিলো চিনি আমি বাড়ি থেকে মিক্সিতে গুঁড়ো করে নিয়ে এসেছিলাম। এবার চিনির গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো ফ্রায়েড রাইসের মশলা, হাফটাই দেবো, আর একবার মাখাবো তো ওই জন্য সব কিছুই আমি হাফ হাফ দেবো। দিয়ে দেবো হাফ গোলাপ জল, হাফ কেওড়া জল দিয়ে দেবো। আর লবণটা আমি ভাত রান্না করার সময় দিয়ে দিয়েছিলাম, লবণ কমই দিয়েছি। ফ্রায়েড রাইস আলুর দম রান্না আমার হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমাকে এগিয়ে যেতে আরও সাহায্য করবে, আপনাদের অনুপ্রেরণায় আমাকে এগিয়ে নিয়ে যাবে। আমার চ্যানেলে পুরনো বন্ধুরা অবশ্যই আমার পাশে থাকবেন, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফ্রায়েড রাইস আলুর দম পরিবেশনের জন্য একদম রেডি। এই যে কচি কাচারা দেখুন সবাই খেতে বসে গিয়েছে। আর যারা যারা প্রসাদ নিতে এসেছে সবাই ফ্রায়েড রাইস আলুর দম রেসিপি খাওয়া দাওয়া করছে।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, টাটা।